আজকের গল্প ধুর্তের বিপদ। বহুদিন আগে একবার পশুদের সঙ্গে পাখিদের এক প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। ঈগল আর বাজ পাখিরা হঠাৎ নেমে এসে ছোঁ মেরে খরগোশ আর ইঁদুরদের তুলে নিয়ে যেত। এর প্রতিহিংসা নেওয়ার জন্য সাপ আর বেড়াল পাখিদের বাসা থেকে ডিম চুরি করত। সুযোগ পেলেই পাখিদের উপর ঝাঁপিয়ে পড়ে তাদের মেরে ফেলত। পৃথিবীর প্রতিটি প্রাণী হয় পাখি নয়তো পশু, এই দুভাগে ভাগ হয়ে গেল। একটি প্রাণী কেবল কোনো দলেই যোগ দিল না, সেটা হলো বাদুড়। বাদুড় নিজের মনে মনে ভাবল, কারা বেশি শক্তিশালী আগে সেটা দেখে নেওয়া যাক, তারপর সুবিধা বুঝে যে পক্ষ জিতবে সেই পক্ষে যোগ দিলেই চলবে। বাদুড়ের সুবিধা হলো পশু আর পাখি দুরকম প্রাণীর চেহারার সঙ্গেই তার মিল ছিল। বিরাট বড় বড় দুখানা ডানা ছিল তার, তার জন্য অনায়াসেই তাকে পাখি বলে চালানো যেত। অন্যদিকে দুটি কান আর বড় বড় নখ থাকার জন্য পশু বলে নিজের পরিচয় দিতেও তার কোনো অসুবিধা হতো না। পশু আর পাখির এই লড়াই চলল বহুদিন ধরে। যখন মনে হতো পশুদের জয় সুনিশ্চিত, তখন বাদুড় পশুদের দলে ভিড়ে গিয়ে পাখিদের বিরুদ্ধে লড়াই করত। আবার পাখিরা যখন পশুদের কোণঠাসা করে ফেলত, তখনই বাদুড় পাখিদের মতো উড়ে বেরিয়ে মাঠে ঘাটে ঝোপে ঝাড়ে ইঁদুরের মতো প্রাণীদের মেরে শেষ করত। শেষে যুদ্ধ করতে করতে পশু আর পাখি দুই দলই ক্লান্ত হয়ে পড়ল। বহুদিন ধরে যুদ্ধ হওয়ার পরে তারা বুঝতে পারল কোনো পক্ষই পুরোপুরি জিততে পারবে না, কিন্তু মধ্যিখান থেকে পশু ও পাখি এরা দুজনেই পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। অহেতুক প্রাণ দিয়ে লাভ নেই, তার চাইতে দুপক্ষ মিলেমিশে থাকাই ভালো। তাই নিজেদের মধ্যে শক্তি চুক্তি করে তারা ঠিক করলো আর কখনোই লড়াই করবে না। পশু আর পাখি এরা কেউই কিন্তু বাদুড়কে নিজেদের বলে মানতে চাইল না। পাখিদের রাজা ঈগল বাদুড়কে বলল, তুমি তো পশুদের হয়েই লড়াই করেছিলে, যাও তুমি পশুদের সঙ্গে পশু হয়েই থাকোগে। পশুরা সিংহ গর্জন করে বলে উঠল, ওহে তুমি তো পাখিদের হয়েই লড়াই করেছো খুব, এখন তাহলে আবার এদিকে ভিড়তে এসেছো কেন? যাও যাও, পাখিদের সঙ্গে বাস করোগে যাও। এই ঘটনার পর থেকে আজ পর্যন্ত বাদুড় জানে না যে সে পাখি না পশু। রাতে খামারের বা গুদামের ছাদে থাকে, পাখির মতো উড়ে বেড়ায় বটে, কিন্তু দিনের বেলায় গাছের ডালে বসে না, গান করে না। তাই কেউই জানে না বাদুড় আসলে কোন ধরনের প্রাণী। বন্ধুরা মনে রাখবে, বিশ্বাসঘাতককে কেউ বিশ্বাস করে না, তাই বিশ্বাসঘাতককে ক্ষমা কোনোদিন করা উচিত নয়। তোমরা সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুখে থেকো, এই শুভকামনা নিয়ে আজ এখানে শেষ করছি। বাই।